ইশরাক কি বৈধ? আমরা কি ইশরাকরে ভোট দিছি? আজ মেয়র হয়েছে, ওর আবার কে শপথ? আর কে মেয়র? আর বৈধ কেমন হলো? আপনি 6 বছর আগে নির্বাচনে গেছেন, নির্বাচন ফেল করছেন না পাস করছেন? যে সরকার আসলে সরকার আমল আপনি ফেল করছেন না? উনি যে মেয়রের কাজ করতেছে, আমার আইনের লোক বানান, দেশের একজন বিশিষ্ট বানান, আমি ইশরাক রহনে নামা দিব।
তাহলে এই যে 70টা তালা মারলো, আমার এত বড় ক্ষমতা, আমি তো তালাটা মারবো সেই 20 সালের 2 ফেব্রুয়ারি সকালে নগর ভবনে। এই মানি না নির্বাচন, মানি না, এই মেয়র মানি না। উনি তালাটা দেবে তো 20 সালে। 20 সালে কি ঢাকা শহরের কোনো দোকানে তালা ছিল না? কোনো দোকানে তালা ছিল না বলে কিনতে পারে নাই, তাই মারতে পারে নাই। এই তো 4 বছর ঢাকা শহরে কোনো তালা ছিল না দোকানে, তাই।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরও একটি নতুন ভিডিওতে। এবার ভয়ঙ্কর বিপদে পড়লেন ইশরাক হোসেন। এবার ইশরাক হোসেনকে নিয়ে একজন পথচারী কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিলেন, অন্যদিকে একই সিদ্ধান্ত নিলেন তারেক রহমান। আজকে আমি আপনাদের দুটি ভিডিওই প্রমাণ সহ দেখাবো, তাই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, ভিডিওগুলো প্লে করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে পর্যায়ক্রমে সেই ভিডিওগুলো দেখে আসি।
ইশরাক কি বৈধ? আমরা কি ইশরাকরে ভোট দিছি? আজ মেয়র হয়েছে, ওর আবার কে শপথ? আর কে মেয়র? আর বৈধ কেমন হলো? আপনি 6 বছর আগে নির্বাচনে গেছেন, নির্বাচন ফেল করছেন না পাস করছেন? যে সরকার আসলে সরকার আমল আপনি ফেল করছেন না? উনি যে মেয়রের কাজ করতেছে, আমার আইনের লোক বানান, দেশের একজন বিশিষ্ট বানান, আমি ইশরাক রহনে নামা দিব। ওর তো আমরা ভোট দিই নাই, ওই মেয়রের লোক করতেন। ওই যে নগর ভবনে যা বইলো, কার উদ্দেশ্যে যা বইলো? শেখ হাসিনা তো অবৈধভাবে নির্বাচন করে ক্ষমতা আছে, তাও তো শপথ কাটছে নাকি? অত শপথ কাটে নাই, ওর পেটে কত খিদে আলা বুঝেন, ওরা দেশটার কি করবো? আসিফ মাহমুদ এই কথা কইছে শপথ পাঠ করা যাবে না, এর কারণে, কারণ নির্বাচনে তো হয় নাই, আর নির্বাচনের মাধ্যমে তো ইশরাক আহে নাই মেয়র। যদি ইশরাকে নির্বাচনের মাধ্যমে পাস করতো তাহলে আসিফ মাহমুদের বাপে ওরা শপথ পাঠাইতো। আসিফ মাহমুদ চিন্তা করে অত নির্বাচন করে না, ওরা আবার কে শপথ করাইবো? আপনি আমার বুঝান, আমি তো একটা সাধারণ মানুষ, যে আরে ভোট দিব, একটা কমিশনার যদি ভোট দেয় কমিশনার শপথ কাটবো, কিন্তু কমিশনার যখন ভোট না পাই আর কমিশন নিতে পারবো, বাপের ক্ষমতা আছে। আমি কোনো নেতা না, আমি সাধারণ পাবলিক, খুব ভিতরে তো রাখতে পারতেছি না। আপনি সাধারণ মানুষ 5ই আগস্ট পর আওয়ামী লীগ আর বিএনপি দেয় নাই, আর জামাত ইসলাম দেয় নাই, দেখছে কি দেশ বাঁচাও, দেশ বাঁচাও, দেশের জনগণ বাঁচাও, এই জিনিসে যাবে পড়ছে। আর আজকে হনি ছাত্র আন্দোলন, অমুক আন্দোলন, বিএনপি আন্দোলন।
তাহলে এই যে 70টা তালা মারলো, আমার এত বড় ক্ষমতা, আমি তো তালাটা মারবো সেই 20 সালের 2 ফেব্রুয়ারি সকালে নগর ভবনে। এই মানি না নির্বাচন, মানি না, এই মেয়র মানি না। উনি তালাটা দেবে তো 20 সালে। 20 সালে কি ঢাকা শহরের কোনো দোকানে তালা ছিল না? কোনো দোকানে তালা ছিল না বলে কিনতে পারে নাই, তাই মারতে পারে নাই। এই তো 4 বছর ঢাকা শহরে কোনো তালা ছিল না দোকানে, তাই উনি মারতে পারে নাই। ইউনূস সরকার এসে ঢাকা শহরে তালার ব্যবসা শুরু করেছে, তারপরে তালা আইছে দোকানে দোকানে, তাই উনি সেই তালা কিনে তাই মারিছে। 28 মার্চ উনি তালা মারিছে, একটা সরকারি অফিসে তালা মারে, ফাইজলামি কথা না, কত বড় বেয়াদব। আচ্ছা, তারপরে নির্বাচন গেল, উনি মামলা করলো 1 মাস পরে ট্রাইব্যুনালে। মামলা করলো কি, যে এই নির্বাচন মারি না, ভুয়া ভোট হয়েছে মানি না, এই কয়ে নির্বাচন বাতিল করা হোক। নির্বাচন বাতিলের মামলা করে মামলা হলো, মামলা হওয়ার পরে আর কোনো খোঁজ খবর নেয় না। নিয়ম হলো নির্বাচনী মামলা 180 দিন, মানে 6 মাসের ভিতর নিষ্পত্তি করতে হয়, নিষ্পত্তি করে দিবে কোর্ট, যে রেজাল্টই দিক, কোনো খোঁজ না, কোনোদিন হাজিরা দেয় নাই, ওই মামলা কোনোদিন তোলেও নাই বিচারের জন্য, কোনো কিছুই না। যেই তারপর 4.5 বছর মেয়রগিরি করে চলে গেছে, ওই 4.5 বছর ওনার মুরদ নেই একটা তালা মারার, পিঠির চামড়া তুলে ফেলে দিত তখন। তারপর 2000 18 সালের নির্বাচনে যে কারচুপি তারা বলে বা আমরাও দেখছি, 2018 সালে বিএনপি নির্বাচনে যাওয়ার পরে এই ধাক্কা খাইয়ে, এই সেকা খাইয়ে, ওই ঘা না শুকাতে শুকাতে 2020 সালে কেন তারা ধানের শীষ মার্কা নিয়ে সিটিতে নির্বাচনে আসছে? এই জন্য বিএনপির হাইকমান্ডের শাস্তি হওয়া উচিত, তাদের জরিমানা হওয়া উচিত, 640 কোটি টাকা জরিমানা হওয়া উচিত। এই 640 কোটি টাকা 64 জেলায়, এক এক জেলায় 10 কোটি টাকা পড়ে। এই 64 জেলায় যারা বিএনপির নেতাকর্মী ভোটাররা নির্যাতিত হয়েছে, এতদিন অপমানিত হয়েছে আওয়ামী লীগের দাপটে, আওয়ামী লীগের মামলা হামলার জোরে তারা ঘর বাড়িতে টিকতে পারেনি, মারা গেছে অনেকে, এদেরকে জরিমানা হিসেবে দিয়ে দেওয়া উচিত। কারণ এর জরিমানা করতেই হবে ওই ঘটনায়। কেন 18 সালের এত বড় ধাক্কা সামলানোর পরেও কেন তারা ঘুষ খাইয়ে, এই হাইকমান্ড ঘুষ খাইয়ে আওয়ামী লীগের কাছ থেকে সিটি নির্বাচনে গেছে তারা ধানের শীষ মার্কা নিয়ে? আগে এদের জরিমানা করে এদের বিচার হলো আগে করতে হবে যে 20 সালের ওই নির্বাচনে কেন গেল 1.5 বছর পরে। কি করছে জানেন? ওই তারেক রহমান লন্ডন, খালেদা জিয়া জেলখানায়, এই আরামজাদারা কয়েকশো কোটি টাকা ঘুষ খাইয়ে তো ওই 18 সালের নির্বাচনের বৈধতা দেওয়ার জন্য 20 সালে তারা আবার ধানের শীষ মার্কা নিয়ে বিএনপি আবার নির্বাচনে আইসে, হাসিনার নির্বাচন, এই সিটি নির্বাচনে। এই নির্বাচনটাই তো, এই নির্বাচনে কেন গেল বিএনপি? আগে হলে এই প্রশ্নের উত্তর জবাব দিতে হবে, এর বিচার করতে হবে বিএনপির হাইকমান্ডে। কেন তারা 20 সালে এই সিটিতে নির্বাচনে গেছে? 18 সালের ঘটনার কয়দিন পরেই আবার তারা ঘুষ খাইয়ে শেখ হাসিনা খুব কৌশলে টাকা পয়সা ধরাই দিয়ে নেতাকে এই নির্বাচনে নিয়ে আইছে, যাতে 18টা ঢাকে যায়। এই হলো নির্বাচন হয়েছিল। তারপরে নির্বাচন শোনেন, নির্বাচন হলো ফেব্রুয়ারি মাসের 1 তারিখে 2020 সালে নির্বাচন হলো। নির্বাচনে কি হয়েছে? দুই সিটিতেই মনে করেন আপনার বাড়ির কাছে 10টা সেন্টার, 10টা সেন্টারে এই ইশরাক 100% ভোট পাইছে, অন্য কোনো দল নীল সব, আর সবাই নীল। আবার দেখা গেল 20টা সেন্টারে একটা না ভোট পাইছে তাপস, অন্য সব দল নীল। ওই সব দলে কি ওই সব দলের কমিটিও ছিল না, তারাও দু একটা ভোট দেয় নাই। এটা কেন করছে? মানুষ ভোট দিতে গেছিল না। না যাওয়ার পরে রিটার্নিং অফিসার কমিশনের, নির্বাচন কমিশনের সাথে যোগাযোগ করে এক সেটে ভোট দিছে অফিসাররা। ভোট দিয়ে এখন দেখছে ভোট তো একজনের সব দেওয়া যাবে না, সারা সিটি ব্যালেন্স ঠিক করতে যাইয়ে ঠিক ওরে ওইভাবে সব ভোট দিছে, সেই জায়গায় আওয়ামী লীগ একটা ভোটও পায়নি। এই করে নির্বাচন করে ওরে 3.5 লক্ষ ভোট দেখালো, আর ওরে দেখালো 6 লক্ষ ভোট তাপসরে দিয়ে নির্বাচনে জয় পরাজয় হইল। ভালো কথা, আমি নির্বাচন মানি না। ওই দিন আমি 11টার সময় এই ইশরাক বলিছে নির্বাচনের দিন নির্বাচন বর্জন করলাম, আমার সব এজেন্ট এজেন্ট মাইরে ধরে খেদাই দিয়েছে, ভোট কেন্দ্রে লোকজন নাই, নির্বাচন বর্জন।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।